হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আমি ওয়াশরুমে, আমি এখন হচ্ছে মর্নিং টাইম স্কিন কেয়ার রুটিনটা তোমাদের সাথে শেয়ার করবো, কারণ গতকালকে অনেকে কমেন্ট করে জানতে চাইছো আমার মর্নিং টাইমে আমি কিভাবে স্কিনটা কেয়ার করি। তো যেহেতু এখন আমরা বের হবো বাইরে, তো আমার ফেসে যেহেতু নাইট ক্রিম দেওয়া, ওটা আমার রিমুভ করতে হবে, দেন সান ক্রিম লাগাতে হবে, যা যা ইউজ করবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো ফার্স্ট হচ্ছে ফেসটা ধুবো, আর আমি ওয়াশরুমে ধুইতেছি কারণ এখানে গিজারের লাইন আছে, গরম পানি, এখন এই শীতে ঠান্ডা পানিতে ধোয়া সম্ভব না। তো ফার্স্টে আমি কি করব, এই মাইল্ড একটা ফেস ওয়াশ দিয়ে, সকালবেলা তোমার হচ্ছে ডাবল ক্লিনজিং করার দরকার নেই, কারণ রাত্রে কিন্তু আমি কোনো সানক্রিম দিই নি। সো এরকম একটা মাইল্ড বা যে কোনো একটা মানে কি বলবো অতিরিক্ত বেশি কেমিক্যাল ছাড়া একটা ফেস ওয়াশ তোমরা ইউজ করবা। আল্লাহ, আগে পানির টেম্পারেচার ঠিক করে নিই। ফেস ওয়াশটা দেখতে এত সফট আর একদম ভিতর থেকে ক্লিন করে এটা, যাতে নাইট ক্রিমটা একদম উঠে যায়। আমার ভয়েসটা অনেক কেমন যেন লাগবে ওয়াশরুমে তো, তাই যেহেতু আমরা সারা রাত ঘুমাই নাই তাই ব্রাশ করার কোনো প্রয়োজনই হয় না। আসো যে দেখি বাইরে কি অবস্থা। ও না, অবস্থা ভালো, আসতে পারো তুমি ক্যামেরা নিয়ে। ক্যামেরার পিছনে আছে মুনতাহা। আর আমাদের বাসাটা আজকে খুবই এলোমেলো, কারণ এখন বাজে সকাল 6টা আর আমরা আজকে সারা রাত কেউ ঘুমাই নাই। বাইরে যাবো দেখি, কারণ আমরা ঘুমাইলে এত সকালে জীবনে একজন উঠলে আরেকজন আমার জীবনে উঠে যেতে পারতো না, আর যে উঠুক না উঠুক আমার অসম্ভব। আমি চেতে পেতে ফায়ার হয়ে আমি বলতাম যে তোরা যা। আর এদিকে তোমাদের আখি আপু একটু ঘুমায় পড়ছিল, আমি জোর করে উঠেছি, তাড়াতাড়ি উঠ। আর দেখো আমার এখানে ডাবল কলার দেখা যায়, কারণ নিচে আরেকটা টি শার্ট পরা, যাতে আমার গরম লাগে। যদিও রোদ ওঠার পরে আমার তো প্রচুর বেশি গরম, ঠান্ডার চাইতে গরম বেশি, তাহলে আমি এটা খুলে যাতে ওই টি শার্টটা থাকে নিচে, সেজন্য। তো দেখছো ফেসটা কিন্তু আমি রাতেও টিস্যু দিয়ে মুছি, এখনও টিস্যু দিয়ে মুছলাম। এখন আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে একটা সিরাম, ওই যে সেই সিরামটা। কি রে আমার সিরাম কই? ওখানে দে বেসিং এ সব রাত্রে যে রাখতে আর আনি নাই। আমার কতগুলো টাকা দিয়ে আমার স্কিন কেয়ার প্রোডাক্ট মানে, তাড়াতাড়ি দে। কই গেছিলি তুই?
ম্যাডাম সরেন, ম্যাডাম, ম্যাডাম সরেন।
এটা দিলেই হবে।
একটা জিনিস খুঁজে পেতেছি।
কি পাস না এখানে কাছে আসবে, নাহলে দেখবি কেমনে মানুষ। এই যে দেখ।
এটা কি সানস্ক্রিন না?
হুম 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 ভাই আমার আর কি পরিমাণ স্কিন কেয়ার রুটিন লাগে, মেকআপ স্কিন কেয়ার প্রোডাক্ট লাগে আমার ভাইয়ের লাগে এর চাইতে বেশি।
এটা একজনের ভুয়া কথা।
এমন ভাই কার কার আছে কমেন্ট করে জানাও।
যে কোনো ফেস প্যাক লাগাইতে গেলেও সাদা হয়ে যাবো, সাদা হয়ে যাবো।
কিন্তু কালো হয়ে গেছে এর লেগা।
সেম ময়শ্চারাইজার, ও রাতে আমি ময়শ্চারাইজার দিই নাই, রাতে নাইট ক্রিম দিয়েছিলাম, এখন আমি এই ময়শ্চারাইজারটা দিব। এটা ভাই অনেক ভালো। এই একটা আমি হচ্ছে পরে নিছিলাম অন্য পেজ থেকে, ওইগুলো অন্য পেজ থেকে, এটা অন্য পেজ থেকে, কিন্তু একটা পেজ আমি খুঁজে পাই না। আমি চিন্তা করতেছি এটা আমার শেষ হয়ে গেলে আমি আবার কেমনে নিবো। আবার আমার ছোট আপুরে নক করতে হবো যে আপু আমার পেজটা দাও। আমি অনেক বেশি মিস করতেছি তোমাকে আর হচ্ছে রিয়াকে আর ছোট আপুকে, দুজনকে আমি অনেক বেশি মিস করতেছি। রিয়ার পরীক্ষা শেষ হবে 15 তারিখ, পরীক্ষা দিয়েই ও চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আর ছোট আপু যে কবে আসবে জানি না, কারণ তার তো পরীক্ষা নয়, সে তো যেহেতু জব করে। আর তার জন্যই আমরা ওয়েট করতেছি বাবুদের আকিকার জন্য, কারণ ওদের ফুপিকে ছাড়া তো আর আকিকা দেওয়া সম্ভব না। সে তো একটু জব করে, চাইলে সে ছুটি নিতে পারবে না। আর যখন তার ছুটি ছিল তখন আখি অসুস্থ ছিল, তাই তখন কোনোভাবেই করা পসিবল ছিল না, কারণ আখি চাইছে যে ও একটু সুস্থ হবে তারপর আমরা আকিকাটা করি। তো এখন আমি এই সানক্রিমটা ইউজ করব, এটা খুবই ভালো। মানে আমার এই স্কিন কেয়ার প্রোডাক্ট সবগুলোই ভালো, কারণ আমি দেখে শুনে বুঝে তারপরে কিনছি, যেহেতু প্রত্যেকটা দামি। আর আমার ননাস আমাকে সাজেস্ট করছে, না পেজটা আপু সাজেস্ট করছে, বাট প্রোডাক্টগুলো আমাকে সাজেস্ট করছে আমার একটা ফ্যান। আপুটা হচ্ছে আমার রেগুলার ভিডিও দেখে, thank you so much. তারও এরকম পিম্পলের প্রবলেম ছিল, সে আমাকে প্রত্যেকটা প্রোডাক্ট সে সাজেস্ট করছে, আর সে আমাকে যা যা বলছে আমি প্রত্যেকটা কিনছি, একদম একটাও বাদ নাই, সবগুলো আমি কিনছি। ওই আপুটার আইডিয়া আমি পাচ্ছি না, নাম মেবি ছিল মৌ মুন আর মুন মৌ সামথিং এরকম। মেসেঞ্জারে এত মেসেজ রিসেন্ট আসছে, অ্যাসিস্ট্যান্ট খুঁজতেছিলাম এই জন্য পাইছি আলহামদুলিল্লাহ। এর মধ্যে খুব খুব মেসেজ আসছে, যার জন্য পাচ্ছিলাম না। তো দেখো আমি স্কিনটা পুরোপুরি প্রিপেয়ার হয়ে গেছে, এখন জাস্ট আমি পাউডার পাফ করবো উপরে দিয়ে, তারপর লিপস্টিক দিয়ে বের হয়ে যাবো। হ্যালো, তো পুরোপুরি রেডি হয়ে গেছি। দেখো ফাউন্ডেশন না দিয়ে কিভাবে মেকআপ লুক ক্রিয়েট করলাম। আর আমাদের জুতাগুলো সবকিছু কিন্তু আজকে নতুন, এদিকে আঁকিও পড়তেছে,
হুম। জুতা পরতে এখন বাসি একই ঘন্টা।
সানগ্লাসও নিয়ে নিছি ম্যাচিং ম্যাচিং। এই সানগ্লাসের রহস্য দেখো, এনে পিঙ্ক কালার কেন জানো?
শেষ।
বলতে পারবা কেউ? তাহলে পারলে কমেন্ট করো যে এখানে পিঙ্ক কালার কেন। রেডি তুমি? সানগ্লাস তুমি বের করছি।
আচ্ছা।
রাজ তুমি ভাবি সানগ্লাসটা দাও।
তাড়াতাড়ি চল, ওরা হর্ন বাজাইতেছে নিচে।
দেখছো দেখছো।
পুতনার মতন দেখা যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to O vlog আগে স্টার্ট
ছোট বউর দ্বারা আহত হলো জামাই,
আমি ব্লগে ইন্ট্রো আগেই দিছি, ঠিক
হয়েছে।
ছোট বউর দ্বারা আহত হলো।
আছে?
তো মেইনলি এই যে হ্যাঁ, এই মাত্র একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যেটা ছোট বউ মাত্র করছে, সেটা দেখবা সৈয়দ ফ্যামিলিতে।
মাত্র একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, ঠিক আছে? সৈয়দ ফ্যামিলি শর্ট নিতে নিতে,
আর তোমাদেরকে বলতেছি মাত্র যেটা হয়েছে এটার জন্য এটা কি বিচার করা যায় তোমরা বলো, ওরা আমি কি শাস্তি দিতে পারি?
হ্যাঁ সৈয়দ ফ্যামিলিতে সেটা দেখতে পারবা। আচ্ছা এত কিছু বাদ দিয়ে শোনো,
এটা হচ্ছে সিনেম্যাটিক শট।
আমরা এখন বের হবো আর আমরা যাচ্ছি বিরুলিয়া।
ইয়ে চলো।
চলো তাড়াতাড়ি গাড়িতে দৌড়।
ওয়েট ওয়েট ওয়েট, তার আগে তার আগে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে যাস না, একটা ছবি ছবি। এই
আমার অনেক শীত করে ভাই, স্টাইল শেষ হয়ে যেতেছে শীতে।
হ্যাঁ, তোমরা মাঝখানে যাও, তোরা
চশমাটা দিলে কি শীত কম লাগবো? হ্যাঁ একটু ভাইব লাগতেছে।
ও এই মানে আমি সৈয়দ ফ্যামিলির ব্লগে
বসো বসো।
আমি একটু থাম।
বলছি কথাটা, এখন এখানে একটু বলি, আমার দিক ঘুরাও।
ও সরি,
সৈয়দ ফ্যামিলিতে বলছি কথাটা, আজকে এখানে এখন বলতেছি, সেটা হচ্ছে কি, এই মনে হয় মানে আমাদের লাইফের কোন একটা টাইমে আমরা ঘুরতে বেরোইছি, মানে ঘোরার পারপাসেই বেরোইতেছি
হ্যাঁ কি?
তাও আবার এই সকাল 7টায়।
সকালবেলা, মর্নিং ওয়াকে উইথ গাড়ি, মর্নিং ওয়াকে।
সিরিয়াসলি গাইস, আমার জুতাটা অনেক সুন্দর। আখি আখি দাও, মন থার দাও, সবারটাই সুন্দর।
আর আমারটা দেখো, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক minute, look at the beauty. Adidas, এখানেও এডিডাস, নিচেও এডিডাস, আগা থেকে পুরো ফুল এডিডাস।
এডিডাস
আমি একমাত্র আমি, ওরা না। আমার জুতার মনে হয় জর্ডান।
ও হ্যাঁ, আমরা না
তুমি তো এডিডাসের কোম্পানিতেই নাই।
আমারটা নাইকের, ওরটাও নাইকের।
না কোম্পানি নাই, আমার জুতা এডিডাস তো।
এই এই জর্ডান, এই
না
না জুতা নাইক,
জর্ডান,
জুতাও না।
জুতা নাইক আর ড্রেসও নাইক।
এই বউ, এই দাঁড়া দাঁড়া, জর্ডান আমার পায়ের নিচে থাকে, দেখো।
ও ফুল নায়িকা, ও ফুল নায়িকা। এক মিনিট এক মিনিট, এই এক মিনিট, মানে আমি হচ্ছে এডিডাসে, আর আমার ছোট বউ পুরাই নায়িকা।
হ্যাঁ তো অনেক কথা হয়েছে, আমি এখন গাড়ির ভিতরে যাবো, এবার যাও।
যাস না রে, যাস না, একটা ছবি এদিকে আয়।
ছবি ছবি, তুমি দৌড়াইতে লাভ নাই, ছবি আছে, বাকি ছবি আছে।
আমাদের আরেকটা গাড়ি কেন লাগবে তোমরা দেখো, এতটুকু ছিলের মধ্যে আমরা চারজন বসি, তো আমি আর রাজ এরকম গুদুম গাদুম, এই দুটো চিংড়া ঠিক আছে, এটা কি মানা যায়? যার জন্য আমরা আরেকটা গাড়ি কিনতেছি ইনশাল্লাহ। নতুন গাড়িটা কিনে আমরা ট্যুরে যেতে হবো, না আমি খেলবো না।
অবশ্যই অবশ্যই।
টুরে ওই দিনই যাবো, গাড়িটা কিনা লই।
এখন অনেক কষ্ট হচ্ছে আমাদের। নাই যাবো।
তুমি এই কথা বলছো না, আমি সামিরা মাত্র কি বলছো?
হ্যাঁ তোমার কি দেখা যাইতেছে?
ও দোষে কেন দাও?
দে ভাই, তুই ধর ভাই, তুই ধরলে তো সবাই আইব অন্তত আমি এইমাত্র সামিরা আস্তে আস্তে বলতেছি যে সামি, জাস্ট ফর এক্সাম্পল যে দেখাইতেছি যে এই যে গাড়িটা চলতেছে, সামি পিছনে তাকায় দেখতো গাড়ি একটু কই, ও আচ্ছা পিছিয়ে গেছে, চল যাই।
হ্যাঁ হ্যাঁ বলো।
ইনশাল্লাহ শুন।
মানে সামি তো তখন এই গাড়িতে শিফট হবে, তো সামি আমার ঘুরে পিছনে আছে।
জানালাগুলো লাগাইতেছে না।
একটা দৃশ্য দেখার পরে,
হ্যাঁ হ্যাঁ, একটা দৃশ্য দেখবা তোমরা, এটা কোন দৃশ্য এটা তোমরা সহিত ফেলতে পারে যাবা।
একটা দৃশ্য দেখার পরবর্তীতে জানালা লাগানো হবে। হ্যাঁ হ্যাঁ।
যাচ্ছিলাম আমরা সকালবেলা ঘুরতে, তাই না? কয়টা বাজে জানো?
একা 6টা বাজে উঠছিলাম।
8:11। 8:11 অলরেডি বাজে। হ্যাঁ, আমরা কিন্তু 6টায় বাসা থেকে উঠছি, 7টায় বের হইছি, মানে ঘুমাই তো নাই আমরা, 7টার মধ্যে রেডি হয়ে বের হয়ে গেছি।
হ্যাঁ,
এর মধ্যে আমরা এই, এটার নাম কি জায়গাটা?
এটা হচ্ছে আখড়াই না।
আকরাইন মেবি, না না না, আকরাইন যাইতে আর কি। সেখানে আমরা আছি আধা ঘন্টা ধরে, আধা ঘন্টা ধরে এখানে আছি। এত জ্যাম, এত জ্যাম। তোমাদের ভাইয়া বের হইছে, রাজ বের হইছে, ওরা চেষ্টা করতেছে হচ্ছে জ্যাম ছুটানোর, কিছুতেই ছুটানো যাচ্ছে না। আর এখানে রোদ পড়ছে দেখে আমার এত সুন্দর লাগতেছে, আর ওই সাইডে রোদ নাই দেখে ওকে অন্ধকার লাগতেছে। তাকে আমি এদিক ঘুরে আনি। তো আজকে একদম পুতুলের মতো লাগে ওরা, দেখছো চুলটি সামনে আছে দেখা।
হ্যাঁ,
আর তোর আমার হেয়ার স্টাইল আজকে সেম, আমার চুলটি একটু দেয়া দেয়া
আল্লাহ, এই যে আমি দেখাই দাঁড়া।
দেখো।
কই জানি ভুলে গেছি কই জানি।
সামনে ক্যামেরা দেখো।
হ্যাঁ, দেখা গেছে। এই তোমরা কি দেখতে পারছো? অবশ্যই একটু কমেন্ট করে জানাও।
তোমরা একটু কমেন্ট করে জানাও আমার চুলগুলো কি তোমরা দেখছো কিনা।
হ্যাঁ,
যাই হোক, তো এখন ওরা চেষ্টা করতেছে যে আমি ছুটানো, দেখি আমরা সকালের ঘোড়ায় দুপুরে যায় পৌঁছাই কিনা ঘুরতে ঘুরতে।
এটাই চিন্তা করতেছি, না এলে পারতাম বাসায় ঘুমাইতাম, তাও কাম হইতো।
আমার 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 খিদা লাগছে,
আমার এত ঘুমে ধরছে, আমি 4 মিনিট ঘুমাইছিলাম।
আমার খিদা লাগছে,
আমারও খিদে লেগেছে, যাই খেতে।
4 মিনিট ঘুমাইছিলাম আমি।
আমার খিদা লাগছে। আমি তো 4 মিনিট ঘুমাই নেই।
আমি তো 4 মিনিট ঘুমাইছিলাম।
আমি 4 মিনিট ভয়েস ওভার দিছি, 4 মিনিট ওই ঘুমাইছে।
4 মিনিট ঘুমাইছে।
হ্যাঁ, কারণ 4 মিনিট আমি ভয়েস ওভার দিছি, ওই 4 মিনিট ও ঘুমাইছে।
হ্যাঁ, আল্লাহ
তো এখন আমরা দেখি তুই এমনি গাড়ি চালাস কে ধাক্কায় ধাক্কায়?
কি অবস্থা করতেছে,
আসলে জ্যাম, ওর ভুল না, জ্যামের জন্য একটু পর পর ব্রেক করতে হচ্ছে। প্রচুর জ্যাম এখানে, আর জীবনেও সকালে এদিকে আসবো না, এর চেয়ে জাহাঙ্গীরনগর যাইতাম এটা
কি অবস্থা।
সকালের জন্য না, এটা হচ্ছে গার্মেন্টস করছে তো এই কারণে।
ভালো হতো। ও হুম,
তুমি গাড়িটা থামাইলা কে?
না
আর নামাও, নামাও।
অবস্থা কে?
ও নামার জন্য পাগল হয়ে গেছিল।
গাড়ি চালাইতেছি ওখানে, ভাইয়া এই ভাইয়া এই অনেক সুন্দর, এই মনু, এই মনু একটু নামাও, মরে নামাও। গাড়িটা থামাই দিছি, এখন নামে না।
না ওই কইবো না কিসের জন্য, জাস্ট ভিউটা দেখো তোমরা। উফ, ভিউটা আর কি কমো।
কি তোমাদের আপু এখন ব্লগ বানাচ্ছে?
হাই, আমরা চলে আসছি খালপাড়ে।
হ্যাঁ আসো। হ্যাঁ আর
আরে ফাজিল গুলা।
তুমি আমার একটা দিছিলা, সেটার প্রতিশোধ নিলাম।
আমরা চলে আসছি খালপাড়ে, দেখো খালপাড়ে দুইটা পিকুলিয়ান আছে।
ছোট বউ আবদার করছে, এই বড় বউ
ও কিন্তু জোস লাগতেছে।
হ্যাঁ
এদিকে এসো,
কি রে, সবাই রাতে ফোন।
উফ, এসব ভালো লাগে না আমার, এত সুন্দর রোদের মধ্যে অনেক শান্তি।
দিয়ে দিলাম একটা। ও বাবা এদিকে হয়ে গেল একটা। নিজের কপালে নিজের চুমা দে।
আমি প্রেগনেন্সির সময় এই জায়গায় আসছিলাম, আজকে আসলাম।
আমার বড় বউ প্রেগনেন্সির সময় জায়গায় আসছিল
ফাজলামি, তোমরা ওইগুলো সৈয়দ ফ্যামিলিতে দেখতে পারবা বুঝছো। আজকে সন্ধ্যা, এই তুমি কয়টায় আপলোড দাও? 6টায়?
6টায়, যে কোনো দিন 6টায়।
6টায় দেখতে পারবা, কোনো ঠিক নেই কবে দিবে, ঠিক আছে?
মানে মেনলি ব্যাপার কি শোনো, তোমরা অন্তত পক্ষে এতটুকু শিওর থাকো যে তোমার আপু যদি বলে আজকে 6টায়, সেটা আজকে 6টা না পারলেও কালকে 6টা তোমরা পাবা।
তোকে ধাক্কা মেরে ফেলে দেই।
লঞ্চ আসছে, খা
এই লঞ্চে যাবো, লঞ্চে।
এটা লঞ্চ।
যা।
ও লঞ্চে
আমার ছোট বউয়ের কথা শোনো, এটা বলে লঞ্চ।
আও ভাই, আমি ওর কাছ থেকে যত দূরে যেতে চাই ওরা তত আমার কাছে এসে পড়ে, বুঝছো?
লঞ্চের মধ্যে যাও।
আমি আমার নিজেকে দেখাতে চাই কত সুন্দর লাগতেছে আমাকে।
অনেক খিদে লাগছে, জম্মের মতন খিদে লাগছে, এখন অনেক কিছু খাইতে
অনেক ক্ষুধা লাগছে কিন্তু চায়ের দোকানে আমার
আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো?
দেখি এদিকে আসো, ওই এই রাজ একটু চাপ, আমার ছোট বোন আসতেছে।
আমার আর আমার বোনটার কেমন লাগছে সবাই জানাই দিও। ইয়ো।
খোদার কথা থেকে মনে লাগলো যে তোমাদের ক্ষুধা লাগছে, এই কারণে আমি আসার সময় বলছিলাম যে দোকান থেকে কিছু নেবো।
অনেকবার বলছিল আমার স্বামীটা, কিন্তু আমার সতীন হইলো পাক না, দুনিয়ার পাক না।
আচ্ছা আমরা একটা জায়গায়,
আমি কইছিলাম কেক নে, কেক নে, কিন্তু কিছু আনে নাই গা।
শোনো ওদের কথা শুনো না বুঝছো, আমি এই জন্যই দূরে যাচ্ছিলাম। আমি অনেক বড় কথা কই ওকে নিয়ে এসেছি যে না খালপাড়ে দোকান খোলা থাকবো, একটা দোকানও খোলা নাই। সো স্যাড। 8টার বেশি বাজে,
Thank you, thank you, thank
9টা বাজে অলরেডি, আর 7 মিনিট বাকি। এর মধ্যে এখন এখানে কোনো দোকান খোলে না, এখানে মানুষজন অনেক অলস, যেটা আমি বুঝতে পারলাম। সো কিছু করার নাই, দোকান খুললে আমরা তখন খেতে পারবো। ওইদিকে জিহাদ চলে আসছে ড্যাফোডিল পর্যন্ত, আসুক জিহাদ আজকে।
আরেকটু লং ফ্রেমে যা। রেডি? 1 2 3।
দাঁড়া, 1 2 3।
you. First second third. এটা সুন্দর।
কিন্তু ওই
কইলো না তোর ভাই আইতে কইলো।
টাটা। তুই কই ছোটটা কই?
ভাই কয় কি আমাকে একটু বড় বানাই দেবা।
তা আমরা হাঁটতে হাঁটতে আমরা কি
কিছু না।
আমরা আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি গোলাপ গ্রাম।
মনে হচ্ছে আমরা পাহাড়ে আইছি ঘুরতে।
Mount Everest.
আল্লাহ, গোলাপ গ্রাম চলে আসছি কারণ এই জানুয়ারি ফেব্রুয়ারি এই দুটা মাসে, ফেব্রুয়ারি 14 তারিখের আগ পর্যন্ত অনেক বেশি গোলাপ থাকে।
তোমরা যে ভূমিকম্প দেখতেছো সেটা কেমন লাগতেছে একটু জানাও তো।
কিসের ভূমিকম্প?
এই যে আমি হাঁটতেছি এটা নিয়ে, এই জন্য স্ট্যান্ড ব্যবহার করি না, ট্রাইপড ব্যবহার করি না।
কি কয় আপনি খান। আল্লাহ, মামারা অনেক ভালো, সিগারেট খায় না।
সিগারেট খায় না, গাঞ্জা খায়।
না
ছেলেটা ভদ্র কিন্তু গাঞ্জা খায়।
মামা এটা কি ডায়লগ দিল, তোমরা নাকি গাঞ্জা খাও? হ্যাঁ গো লাগে খাইতো নাকি? হ্যাঁ
আমার হাতে যে ডিভাইসটা আছে 17,000 টাকা দাম।
ও গেছিলাম পরে।
হ্যাঁ,
আর এই জায়গায়
ওইটা দিয়ে নিয়ে
11,000।
মামা ওই যে ওর হাতেরটা 11,000, মামা ওই টাকা দিয়ে নিয়ে এক বছর খাইতে পারবো, যেটা কথা সে বলছে।
যাই হোক চলো আমরা এখন চলে যাই। আমি বিয়ার গেলস হয়ে যাই, তারপর পোকামাকড় ধরে খাই, কারণ অনেক ক্ষুধা লাগছে।
অনেক ক্ষুধা লাগছে, খাও, বালু খাবো তোখানে।
চুপ থাকো,
ছোটটা কই?
ওরে তো দেখাই যায় না পিন্ডি।
আমি এখন আর হাঁটতে পারতেছি না।
আর ওরে কোলে নাও,
তুমি আমার বউটারে পিন্ডি বললা,
কোলে নাও ওরে। আমি সত্য কথা বলি সবসময়।
মনে হইতেছে কি জানো, আমরা স্কুল থেকে সবাই পিকনিকে এসেছি, তোমার ব্লগের ফুটেজ এমনই লাগতেছে।
একদম রাইট, সবাই সাদা।
একদম সাদা সাদা স্কুলের মতো।
আচ্ছা এদিকে এসো, একটা ভিডিও বানাবো, অনেক দুর্দান্ত একটা ভিডিও বানাইতে হবে এখানে এই গোলাপ গ্রামে।
আচ্ছা আসি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসতেছি।
না না, হাতের ভিডিও, হাতে ভিডিও কোনটা?
ও হাতে আল্লাহ,
আমি আমি আমি
হাতে ভিডিও কোনটা? আচ্ছা তো সবাই ভাইরাল হাতের ভিডিও।
দেখিস একটা ভাইরাল আছে
না না, এটা আমার আর আমার দুই বউয়ের হাত।
আমগো তিনজনের। হ্যাঁ, টিয়ার ফ্যানরা জানে, ফার্স্ট থেকে যারা দেখে টিয়ার ভিউয়ার্স তারা।
হ্যাঁ, যারা শুরু থেকে দেখে তারা জানে,
হ্যাঁ
আমরা আমাদের
যারা জানো তারা একটু কমেন্ট করো তো।
ফুচকা খাবো, ফুচকা খাবো, সামনে ফুচকা। আখি সামনে ফুচকা, ফুচকা।
ফুচকা খাবি?
ঝালমুড়ি খাম, ঝালমুড়ি।
আচ্ছা আয়।
হ্যাঁ
আমরা এক প্লেট ফুচকা খাইলাম, ফুচকাটা অনেক বেশি মজা ছিল। মামার হাতে জাদু আছে।
এক প্লেট ফুচকা কয়জন মিলা খাইছে সেটা দেখবা সব ফ্যামিলিতে।
হ্যাঁ
চারজন মিলে, পাঁচজন মিলে হয়েছে।
পাঁচজন মিলে খাইছে, এখন আবার অর্ডার দিছি। কয় প্লেট দিছি অর্ডার? 4 প্লেট।
কিন্তু সে সময় আমি ছিলাম না। তুই খাবি? মনে হয়েছে না।
হ্যাঁ একটু খাই। চামচ দাও মামা। ওই চামচ দিলে আমার কাট দিলা, আমি খাবো না।
তোমার তো প্লেটই দেয় নাই,
এটা তোমার চামচ দিছি,
কয় চামচ?
তোমার তো মুড়ি দেয় নাই।
তোমার তো ফুচকা।
ঝালমুড়িটাও জোস।
তো গাইস আমরা এখন খাদকের মতন খাওয়া দাওয়া করতেছি, কারণ আমরা চা বিস্কিট খাইতে চাইছি কিন্তু ওরকম চাই পাইনি ওখান থেকে।
ক্ষুধার্ত। আর এখানে আমার ফুচকা বানানো হচ্ছে। মামা একটু শসা বিক্রি করেন, আমি খাই।
হ্যাঁ,
কয় টাকা?
নে এটা দে, বড়টা দে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফুচকাই 40 টাকা, শসা কত চাই?
বেশি না, 20টা দিলে হবে। 20টা।
20 টাকা।
20 টাকা। কাটবি কেন?
তা কাটতে খা।
মানে কি পরিমাণ কেয়ারিং আমার ছোট বউ আমার বড় বউয়ের প্রতি।
অত ছোট কয়টা খাবো না আমি, চাবাই খাবো।
দাঁড়াও, কি পরিমাণ কেয়ারিং আমার ছোট বউ আমার বড় বউয়ের প্রতি সেটা একটু দেখো তো
নে ধর, এই যে কাটতে দিতেছি।
কেমন যাবে।
দেখো ছোট ছোট পিস করে দিছে।
এই মধ্যে তোরা একটু একটু নে।
এটা বোম্বাই মরিচের মতো লাগে। বাবুটা মামা
তো অনেক টায়ার্ড হয়ে গেছে ঘুরে ঘুরে, এখন আমরা বাসার দিকে চলে যাব। অনেক ক্লান্ত লাগতেছে আসলে।
আজ যাচ্ছি, তবে যাচ্ছি।
Coming soon again.
ফিরে আসছি কিছুক্ষণ পরেই,
সাথে থাকো। এই জন্যই বলি তোমরা কেউ বিয়ে করো না, ঠিক আছে? বিয়ে করলে এই রকমের ভারী ভারী ওজন তোমাকে নিতে হইব, বুঝছো? এই যে দেখো, তো অনেক ক্লান্ত হয়ে আমরা বাসার দিকে যাচ্ছি।
কাম লাগো মতন দেখা যায়।
কাম লাগা মতো দেখা যাবে না, কত অনেক অনেক কিলোমিটার আসছে আল্লাহ।
আর আমার নায়কের অনেকখানি হাসছি, অনেক দূর।
উফ,
মনে হচ্ছে জাফলং।
প্রায় 10-20 হাজার কিলোমিটার তো হবেই।
তারপরও আমার, আচ্ছা তারপরও যারা আমার টিয়ার ভিউয়ার্স, আমাদের টিয়া ইউটিউব বা পেজে ভিউয়ার্স, তোমাদের সবাইকে, কারণ আজকে তোমাদের ভাই একটা চ্যালেঞ্জ দিছিল, কি চ্যালেঞ্জ সেটা দেখার জন্য তোমরা সৈয়দ ফ্যামিলিতে যাইতে পারো ঠিক সন্ধ্যা 6টায়, আজকে না কালকে জানি না, আপলোড দিবে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের ভাই এডিট করা হলে আপলোড দিয়ে দিবে ভ্লগ। তো একটা চ্যালেঞ্জ দিছিল তোমাদের ভাইয়া, সেই চ্যালেঞ্জে জেতার জন্য হেল্প করছে আমাদের টিয়ার ফ্যান। আলহামদুলিল্লাহ, thank you so much, thank you so much. আপুটা অনেক বেশি কিউট ছিল, আপুগুলা যারা ছিল সবাই আমাদের হেল্প করছে।
দুইজন আপু
ভাইয়াও ছিল।
হ্যাঁ, একটা ভাইয়াও ছিল, বাট কি হেল্প করছে সেটা দেখার জন্য অবশ্যই সৈয়দ ফ্যামিলির ব্লগ দেখতে হবে, কারণ টিয়াতে এটা রেকর্ড করা হয় নাই, সৈয়দ ফ্যামিলিতেই করা হয়েছে, কারণ চ্যালেঞ্জটা তোমাদের ভাইয়াই দিছিল। আর আমি দিচ্ছি না, আখি দিচ্ছে, এটা পারলে তোমরা গেস করো। আমরা বাসায় আসছি, আসার পরে দেখো ওরা আমাদের সাথে ঘুমেছিল, ওদের গুড মর্নিং।
আয় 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 আয়, কাছে কাছে।
বেশি কাছে আখি খামচি দিবে কিন্তু গালটা, হাত খসেছে, হাত
হাত খুঁজতেছে।
আরে
ধরবে,
এই যে, এই যে হাত, এই যে,
হাত কই ভাইয়ের হাতটা কোথায়?
পেটটা ঢেকে দেওয়া আসে।
এই যে, এই যে, আল্লাহ আল্লাহ আল্লাহ, ওরে বাবা রে, ভাইয়াকে এইভাবে আদর করে।
মাশাআল্লাহ, পাপা দেবে দেখুন না। ছোট ভাইকে এভাবে আদর করো তুমি, আদর করে কিভাবে দেখেন না, মাশাআল্লাহ।
দে।
এই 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 তুমি আপুকে টাটা দাও বাবা।
সত্য বলো, হ্যাঁ এটা সত্য বলো, এটা সত্য বলো, হ্যাঁ সত্য বলো,
দেখ ডাকে, দেখ ডাকে, ডাকে ডাকে ধরবে। হ্যাঁ
গুড মর্নিং হওয়ার পরে ভাইয়াকে মিস করো।
এই যে ডাকে,
সত্য বলো।
ও চেতাছে,
হ্যাঁ কি হয়েছে?
চেতাছে,
আয়াস কইতেছে কিসের বনু পচা মেয়ে।
ডেঞ্জারাস,
ও বলছে এই মেয়েটার সাথে আমার শৈশব কৈশোর কাটাইতে হবে,
এই চিন্তায় মগ্ন আছে এখন।
বুঝছো সাকি?
ইন্টারন্যাশনাল।
নিয়ে আসো কাছে আস।
আমি একটু বলছিলাম ব্লগের শর্ট নেবো, ঠিক আছে? আমি তো তোমাকে শুনাইলাম যে এই বাসায় কি কথা চলে, খালি একটু শোনো তোমরা, ঠিক আছে? বাইরে থেকে আসছি আমরা, ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠছি, খাওয়া দাওয়া করছি, অনেক টায়ার্ড লাগতেছে।
ওর তো ফিডারই পড়েই না।
আর এদিকে দেখো না ছোটটারে নিয়ে ওরা খাওয়াইতেছে দুজন।
খাই গেলে মনে হচ্ছে।
এইগুলো বলে না।
আল্লাহ আল্লাহ,
আল্লাহ, আখি বাবুরে খাইয়ে লাগ দে।
দেখ দেখ, আলি সামাজিক চাই কেমন, আমি ওর করলে দিকে। ও মা খুললেছে তোমার ভাই, তোর ভাই তো ছোট ভাই।
ভাই, ছোট ভাই।
তোমার ছোট ভাইয়া তোমার কোলে যাব।
ঘরে কেমন?
আরে
এছাড়া এই সেরি ভালো মতো দর আরে।
এখন আমরা এখানে আজকে মোয়ানা 2 দেখবো, এই জন্য বসছি। দেখি মোয়ানাটা খুব ভালো লাগছে, 2টা কেমন লাগে দেখি। আমার কি বিধ্বস্ত লাগতেছে দেখ, চুলগুলো আমি এখনো বেনিটা খুলি নাই। আমি রাত্রে কি কাজকে গোসল করবো না কি করবো আমি বুঝতেছি না।
কালকে করো, কালকে তো আর কোথাও যাবা না, কালকে
কালকে যাবো, আব্বা আম্মারে মার্কেট করতে নিয়ে যাবো, ওই যে ওদের দাদা দাদিরে গোসল করে যাবো।
পরে যাবা, গোসল করে তারপর।
তোমাদের সাথে পরে দেখা হবে।